এক ব্যক্তির মুখে থাপ্পড় দিয়েছেন, দশ থাপ্পড়ের জন্য তৈরি থাকবে।
এক ব্যক্তির মুখে থাপ্পড় দিয়েছেন, দশ থাপ্পড়ের জন্য তৈরি থাকবে।
সেটা আজকেও আসতে পারে, চল্লিশ দিন পরে আসতে পারে, চল্লিশ বছর পরে আসতে পারে।
সেটা আজকেও আসতে পারে, চল্লিশ দিন পরে আসতে পারে, চল্লিশ বছর পরে আসতে পারে।
যদি দেরি হয় তাইলে মুসিবতে পড়ে যাবে।
দেরি হয় তাইলে মুসিবতে পড়ে যাবে।
যদি দেরি হয় কেন?
যদি দেরি হয় কেন?
আমার আল্লাহ গুনাহ ক্ষমা করে দেন।
আমার আল্লাহ গুনাহ ক্ষমা করে দেন।
আমার আল্লাহ কেমনে ক্ষমা করে জানে?
আমার আল্লাহ কেমনে ক্ষমা করে জানে?
আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একবার পাথরের গুঁতা খাইছেন, গুনাহ মাফ হচ্ছে।
আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একবার পাথরের গুঁতা খাইছে, গুনাহ মাফ হচ্ছে।
আরেকবার পা কাঁটা বিঁধে গেছে, গুনাহ মাফ।
আরেকবার পা কাটা বিঁধে গেছে, গুনাহ মাফ।
আরেকবার আরেকজনের সাথে ধাক্কা লেগেছে, গুনাহ মাফ।
আরেকবার আরেকজনের সাথে ধাক্কা লেগেছে, গুনাহ মাফ।
শেষ পর্যন্ত আমার নবী বলছেন, হাত্তা শাউকাতা ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা খাতায়া কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শেষ পর্যন্ত আমার নবী বলছেন, হাত্তা শাউকাতা ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা খাতায়া কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে কাঁটার গুঁথা খেয়েছেন, এটার মাধ্যমেও আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে দেন।
এই যে কাঁটার গুঁথা খেয়েছেন, এটার মাধ্যমেও আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে দেন।
ইমাম ইবনে কাসীর ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা আয়াতের ব্যাখ্যায় অসংখ্য হাদিস একসাথে জমা করেছেন আল্লাহ কিভাবে ক্ষমা করেন।
ইমাম ইবনে কাসীর ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আয়াতের ব্যাখ্যা অসংখ্য হাদিস একসাথে জমা করেছেন আল্লাহ কিভাবে ক্ষমা করেন।
আমি সবসময় এগুলা খালি পড়ি, এগুলা পড়লে ভিতরে একটা আশা তৈরি হয় যে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন, আমার আল্লাহ ক্ষমা করে দিবেন।
আমি সবসময় এগুলা খালি পড়ি, এগুলা পড়লে ভিতরে একটা আশা তৈরি হয় যে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন, আমার আল্লাহ ক্ষমা করে দিবেন।
কিভাবে ক্ষমা করেন?
কিভাবে ক্ষমা করেন?
তো আপনি দুই ডেস্কের মধ্যে দুইটা জিনিস রেখেছেন, আপনি ভুলে গেছেন কোনটাই রেখেছেন, একটা টেনশন হয়েছে না, দূর কোনটাতে রাখলাম।
তো আপনি দুই ডেস্কের মধ্যে দুইটা জিনিস রেখেছেন, আপনি ভুলে গেছেন কোনটাই রেখেছেন, একটা টেনশন হয়েছে না, দূর কোনটাতে রাখলাম।
আমার আল্লাহ এই টেনশন ক্রিয়েট করো, বান্দার গুনাহ ক্ষমা করে।
আমার আল্লাহ এই টেনশন ক্রিয়েট করে বান্দার গুনাহ ক্ষমা করে।
শেষ পর্যন্ত বান্দার রোগ, কষ্ট, মানসিক কষ্ট, হঠাৎ করে চোখের ভিতরে পিঁপড়া ঢুকে গেছে, চুল পড়েছে, এই যে একটু কষ্ট পেয়েছেন, এটার মাধ্যমে আল্লাহ উম্মতের বান্দার গুনাহ ক্ষমা করে দেন।
শেষ পর্যন্ত বান্দার রোগ, কষ্ট, মানসিক কষ্ট, হঠাৎ করে চোখের ভিতরে পিঁপড়া ঢুকে গেছে, চুল পড়েছে, এই যে একটু কষ্ট পেয়েছেন, এটার মাধ্যমে আল্লাহ উম্মতের বান্দার গুনাহ ক্ষমা করে।
হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, শেষ পর্যন্ত এমন হয়ে যায় বান্দা যখন মৃত্যুর সময় আসে পরিপূর্ণ ক্লিন হয়ে দুনিয়া থেকে যায়।
হাদিসে পাকের মধ্যে আমার নবী বলছেন, শেষ পর্যন্ত এমন হয়ে যায় বান্দা যখন মৃত্যুর সময় আসে পরিপূর্ণ ক্লিন হয়ে দুনিয়া থেকে যায়।
আর যদি তার কিছু গুনাহ বাকি থাকে, সেই গুনাহও আল্লাহ মৃত্যু যন্ত্রণা বাড়িয়ে দিয়ে তার গুনাহ মাফ করে দেয়।
আর যদি তার কিছু গুনাহ বাকি থাকে, সেই গুনাহও আল্লাহ মৃত্যু যন্ত্রণা বাড়িয়ে দিয়ে তার গুনাহ মাফ করে দেয়।
দিন মনে রাখবেন, দিন
দিন মনে রাখবেন, দিন
অনেক ইবাদত, আপনার জীবনের অনেক ইবাদত।
অনেক ইবাদত, আপনার জীবনের অনেক ইবাদত।
আমি দুই একটা ঘটনা বললে আপনি পুরা দিনের কনসেপ্টটা বুঝতে পারবেন।
আমি দুই একটা ঘটনা বললে আপনি পুরা দিনের কনসেপ্টটা বুঝতে পারবেন।
আসলে দিন কি, আল্লাহ আমাদের কাছ থেকে কি চান।
আসলে দিন কি, আল্লাহ আমাদের কাছ থেকে কি চান?
কুল কায়নাত, এটা আল্লাহর সৃষ্টি।
কুল কায়নাত, এটা আল্লাহর সৃষ্টি।
আল্লাহর সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ।
আল্লাহর সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি মানুষ।
যেই ব্যক্তি আল্লাহর সৃষ্টির উপকার সাধন করে, সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়,
যেই ব্যক্তি আল্লাহর সৃষ্টির উপকার সাধন করে, সেই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়,
আল্লাহর কাছে প্রিয়।
আল্লাহর কাছে প্রিয়।
এটা ইমাম ইবনে কাসির বুখারী শরীফের মধ্যে, ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরের মধ্যে এনেছেন, মৌলিক হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন।
এটা ইমাম ইবনে কাসির বুখারী শরীফের মধ্যে, ইবনে কাসির তাফসীর ইবনে কাসিরের মধ্যে এনেছেন, মৌলিক হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন।
এরা তিন বন্ধু, এক বন্ধু অনেক ইবাদত করত, মাঝখানের জন একটু কম, তারপরের জন কোন রকম ডাকলে আসতো না।
এরা তিন বন্ধু, এক বন্ধু অনেক ইবাদত করত, মাঝখানের জন একটু কম, তারপরের জন কোন রকম ডাকলে আসতো না।
একদিন উনি রাগ করে বলতেছেন, তোকে আল্লাহ কখনো ক্ষমা করবে না।
একদিন উনি রাগ করে বলতেছেন, তোকে আল্লাহ কখনো ক্ষমা করবে না।
ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কথা বলার দের সাথে সাথে আল্লাহ ফেরেশতা পাঠিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করতে বলেছে, তোকে এই পাওয়ার দিল কে?
এই কথা বলার দের সাথে সাথে পাঠিয়ে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করতে বলেছে, তোকে এই পাওয়ার দিল কে?
আমার বান্দা, আমি ক্ষমা করে দেব।
আমার বান্দা, আমি ক্ষমা করে দেব।
আছে কোন মায়ের ছেলে আমার আল্লাহর দরবারে জিজ্ঞেস করবে কেন ক্ষমা করে দিয়েছে?
আছে কোন মায়ের ছেলে আমার আল্লাহর দরবারে জিজ্ঞেস করবে কেন ক্ষমা করে দিয়েছে?
বনি ইসরাইলের নিরানব্বই জনের হত্যাকারী, অতঃপর একশো জন হত্যা, একজন করে একশো জন হত্যা করেছে, সেই ব্যক্তিকেও তওবার কারণে আল্লাহ ক্ষমা করে দিয়েছে।
বনি ইসরাইলের নিরানব্বই জনের হত্যাকারী, অতঃপর একশো জন হত্যা, একজন করে একশো জন হত্যা করেছে, সেই ব্যক্তিকে তওবার কারণে আল্লাহ ক্ষমা করে দিয়েছে।
বনি ইসরাইলের এক মহিলা সারা রাত ইবাদত করত, দিনের বেলা রোজা রাখতো, আপনারা জানেন।
বনি ইসরাইলের এক মহিলা সারা রাত ইবাদত করত, দিনের বেলা রোজা রাখতো, আপনারা জানেন।
একটা বিড়ালকে খাদ্য না দিয়ে মেরে ফেলার কারণে আল্লাহ ওই মহিলাকে জাহান্নাম দিয়ে দিয়েছে, জাহান্নাম দিয়ে দিয়েছে।
একটা বিড়ালকে খাদ্য না দিয়ে মেরে ফেলার কারণে আল্লাহ ওই মহিলাকে জাহান্নাম দিয়ে দিয়েছে, জাহান্নাম দিয়ে দিয়েছে।
আরেক মহিলা শুধু একটা কুকুরকে বাঁচানোর জন্য আল্লাহ তাকে জান্নাত দিয়েছে।
আরেক মহিলা শুধু একটা কুকুরকে বাঁচানোর জন্য আল্লাহ তাকে জান্নাত দিয়েছে।
তাইলে আমি ধর্ম কাকে বলে?
তাইলে আমি ধর্ম কাকে বলে?
আপনি লম্বা লম্বা দাড়ি রেখে একেবারে নামাজের প্রথম কাতারে বসলেন, নামাজ থেকে বের হয়ে আবার গালি দিলেন, কোনো লাভ হইল?
আপনি লম্বা লম্বা দাড়ি রেখে একেবারে নামাজের প্রথম কাতারে বসলেন, নামাজ থেকে বের হয়ে আবার গালি দিলেন, কোনো লাভ হইল?
আপনি খালকে খোদা, যেখানে মহিলার রাতের ইবাদত কবুল করেন নাই আল্লাহ, রাতে তাহাজ্জুদ পড়ে না মানুষ, মহিলার রাতের তাহাজ্জুদ পর্যন্ত আল্লাহ ওই মহিলার মুখে মেরে দিয়েছে, শুধু আল্লাহর সৃষ্টির একটা বিড়ালের উপর জুলুমের কারণে।
খালকে খোদা, যেখানে মহিলার রাতের ইবাদত কবুল করেন নাই আল্লাহ, রাতে তাহাজ্জুদ পড়ে, মহিলার রাতের তাহাজ্জুদ পর্যন্ত আল্লাহ ওই মহিলার মুখে মেরে দিয়েছে, শুধু আল্লাহর সৃষ্টির একটা বিড়ালের উপর জুলুমের কারণে।
আর আমরা দিন রাত আমরা জুলুম করছি না কারো না কারো উপর।
আর আমরা দিন রাত আমরা জুলুম করছি না কারো না কারো উপর।
সম্মানিত উপস্থিতি, এই জায়গাগুলো আপনারা মাথায় রাখেন, খালকে খোদা যেন আমাদের মাধ্যমে জুলুমের শিকার না হয়।
সম্মানিত উপস্থিতি, এই জায়গাগুলো আপনারা মাথায় রাখবেন। খালকে খোদা যেন আমাদের মাধ্যমে জুলুমের শিকার না হয়।
আমরা গুনাহ আমরা না করে ফেরেশতা আসবে না গুনাহ করতে।
আমরা গুনাহ আমরা না করে ফেরেশতা আসবে না গুনাহ করতে।
আমরা সত্তর বার গুনাহ করব, আমার নবী বলছে সত্তর বার করলে উম্মত সত্তর বার ক্ষমা চাইবি, আমার আল্লাহ ক্ষমা করে দেবে।
আমরা সত্তর বার গুনাহ করবো, আমার নবী বলছে সত্তর বার করলে উম্মত সত্তর বার ক্ষমা চাইবে, আমার আল্লাহ ক্ষমা করে দেবে।
কিন্তু জুলুম করবেন না মানুষের উপর, প্রতারণা করবেন না মানুষের সাথে,
জুলুম করবেন না মানুষের উপর, প্রতারণা করবেন না মানুষের সাথে,
মানুষকে কখনো প্রতারিত করবেন না, মানুষকে কখনো অসম্মান করবেন না।
মানুষকে কখনো প্রতারিত করবেন না, মানুষকে কখনো অসম্মান করবেন না।
আল্লাহর কোন সৃষ্টিকে কোনো কারণে আমরা রাস্তায় কুকুর বসে আছে দিই মারি, মারি না।
আল্লাহর কোন সৃষ্টিকে কোনো কারণে আমরা রাস্তায় কুকুর বসে আছে দিই মারি, মারি না।
আপনি যাকে মেরেছেন তাকেও কিন্তু আল্লাহ বানিয়েছেন।
আপনি যাকে মেরেছেন তাকেও কিন্তু আল্লাহ বানিয়েছেন।
হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৌলভী থেকে মাওলায়ে রুম হয়েছে, ছাত্রদেরকে পড়ায় ঘরে আসতেছেন, প্রতিমধ্যে একটা কুকুর ঘুমাচ্ছে, হুজুর আর পার পার হইতে পারতেছে না।
হযরতে জালালউদ্দিন রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৌলভী থেকে মাওলায়ে রুম হয়েছে, ছাত্রদেরকে পড়ায় ঘরে আসতেছেন, প্রতিমধ্যে একটা কুকুর ঘুমাচ্ছে, হুজুর আর পার পার হইতে পারতেছে না।
হুজুর দাঁড়ায় আছে, ছাত্র এসে বলতেছে হুজুর দাঁড়ায় আছে, কুকুর ঘুমাইতেছে।
হুজুর দাঁড়ায় আছে, ছাত্র এসে বলতেছে হুজুর দাঁড়ায় আছে, কুকুর ঘুমাইতেছে।
ছাত্র মনে করছে হুজুর দৌড়াইতে, ছাত্র চেষ্টা করছে এটাকে দৌড়ানোর জন্য।
ছাত্র মনে করছে হুজুর দৌড়াইতে, ছাত্র চেষ্টা করছে এটাকে দৌড়ানোর জন্য।
হুজুর জালালউদ্দিন রুমি হাত ধরে বলতেছেন না, ঘুমাইতে দাও, কুকুর তো ঘুমাই নাই, আমি একটু দাঁড়াই, আমি একটু দাঁড়াই।
হুজুর জালালউদ্দিন রুমি হাত ধরে বলতেছেন, ঘুমাইতে দাও, কুকুর তো ঘুমাই নাই, আমি একটু দাঁড়াই, আমি একটু দাঁড়াই।
দ্বীনের কনসেপ্ট বোঝার চেষ্টা করেন।
দ্বীনের কনসেপ্ট বোঝার চেষ্টা করেন।
সাহাবায়ে কেরাম নিয়ে আমার নবী বসে আছেন,
সাহাবায়ে কেরাম নিয়ে আমার নবী বসে আছে,
আমার নবী ঘরের ভিতরে ঢুকলেন, আবার বের হলেন।
আমার নবী ঘরের ভিতরে ঢুকলেন, আবার বের হলেন।
একটা পাখি, লাল বর্ণের একটা পাখি আমার নবীর মাথার উপর এসে পাখাকে এভাবে এভাবে নাড়িয়ে আমার নবীর দৃষ্টি আকর্ষণ করছে।
একটা পাখি, লাল বর্ণের একটা পাখি আমার নবীর মাথার উপর এসে পাখাকে এভাবে এভাবে নাড়িয়ে আমার নবীর দৃষ্টি আকর্ষণ করছে।
পাখি কিছু বলেছে, আমার নবী বুঝেছেন রহমাতুল্লিল আলামিন।
পাখি কিছু বলেছে, আমার নবী বুঝেছেন রহমাতুল্লিল আলামিন।
আমার নবী বলছে, তোমরা কেউ কি এই পাখির বাচ্চা তার বাসা থেকে নিয়ে ফেলেছো?
আমার নবী বলছে, তোমরা কেউ কি এই পাখির বাচ্চা তার বাসা থেকে নিয়ে ফেলেছো?
এক সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি করেছি।
এক সাহাবী বলতেছে, তাড়াতাড়ি গিয়ে তার বাচ্চা তার বাসায় ফেরত দিয়ে দাও।
তাড়াতাড়ি গিয়ে তার বাচ্চা তার বাসায় ফেরত দিয়ে দাও।
আমার নবী এক বাগানের মধ্যে ঢুকেছে, সেই বাগানের মধ্যে এমনিতে আমার নবী কাদায় হাজাত, নিজের
আমার নবী এক বাগানের মধ্যে ঢুকেছে, সেই বাগানের মধ্যে এমনিতে আমার নবী কাদায় হাজাত, নিজের
বাথরুম করার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকেছে।
বাথরুম করার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকেছে।
পরে সেই বাগানের মধ্যে একটা উট, উট আমার নবীকে দেখে দুই চোখ বেয়ে পানি ছেড়ে দিয়েছে।
পরে সেই বাগানের মধ্যে একটা উট, উট আমার নবীকে দেখে দুই চোখ বেয়ে পানি ছেড়ে দিয়েছে।
আমার নবী পাশে গেলেন, উটের মাথায় হাত দিলেন, উট কি কি যেন আমার নবীকে বলেছে।
আমার নবী পাশে গেলেন, উটের মাথায় হাত দিলেন, উট কি কি যেন আমার নবীকে বলেছে।
আমার নবী ডাক দিলেন, এই উটের মালিককে?
আমার নবী ডাক দিলেন, এই উটের মালিককে।
এক আনসারী সাহাবী দৌড় দিয়ে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি।
এক আনসারী সাহাবী দৌড় দিয়ে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমি।
আমার নবী বলছেন, একটা নির্বাক জানোয়ারের ব্যাপারে তোমার আল্লাহর ভয় হয় না?
আমার নবী বলছেন, একটা নির্বাক জানোয়ারের ব্যাপারে তোমার আল্লাহর ভয় হয় না?
নির্বাক একটা জানোয়ারের ব্যাপারে তোমার আল্লাহর ভয় হয় না?
নির্বাক একটা জানোয়ারের ব্যাপারে তোমার আল্লাহর ভয় হয় না?
উট কি বলেছে জানেন?
উট কি বলেছে জানেন?
হুজুর, আমি যখন ছোট ছিলাম, ইয়াং ছিলাম, কাজ করতে পারতাম, তারা আমাকে খাওয়ানো দিত, আমাকে কাজও করাইতো।
হুজুর, আমি যখন ছোট ছিলাম, ইয়াং ছিলাম, কাজ করতে পারতাম, তারা আমাকে খাওয়ানো দিত, আমাকে কাজও করাইতো।
এখন আমি বৃদ্ধ বয়সে কাজ করতে পারি না, খাওয়ানো বন্ধ করে দিয়েছে।
এখন আমি বৃদ্ধ বয়সে কাজ করতে পারি না, খাওয়ানো বন্ধ করে দিয়েছে।
আমি মাঝে মধ্যে চিন্তা করি, যেই পরিমাণ জুলুম আমরা করি,
আমি মাঝে মধ্যে চিন্তা করি, যেই পরিমাণ জুলুম আমরা করি,
সেই কারণে আমাদের জিন্দেগি থেকে মনে করবেন, যেই জীবনে জুলুম থাকবে সেই জীবনে শান্তি থাকবে না, স্থিরতা থাকবে না।
সেই কারণে আমাদের জিন্দেগি থেকে মনে করবেন, যেই জীবনে জুলুম থাকবে সেই জীবনে শান্তি থাকবে না, স্থিরতা থাকবে না।
সম্মান, স্থিরতা নিয়ে যদি বেঁচে থাকতে চান, অনেক টাকার দরকার হয় না।
সম্মান, স্থিরতা নিয়ে যদি বেঁচে থাকতে চান, অনেক টাকার দরকার হয় না।
যুবকদেরকে আধুনিক দুনিয়া শিখিয়ে দিয়েছে, তোমার জীবনের উদ্দেশ্য কি?
যুবকদেরকে আধুনিক দুনিয়া শিখিয়ে দিয়েছে, তোমার জীবনের উদ্দেশ্য কি?
ক টাকা কামানো।
টাকা কামানো।
কি কামানো? টাকা।
কি কামানো?
একটা ভালো চাকরি দরকার, কিছু টাকা দরকার।
একটা ভালো চাকরি দরকার, কিছু টাকা দরকার।
আমার ছেলেদেরকে বলছি, টাকা না, আল্লাহর দরবারে চাইবেন হায়াতে তাইয়্যিবা।
আমার ছেলেদেরকে বলছি, টাকা না, আল্লাহর দরবারে চাইবেন হায়াতে তাইয়্যিবা।
হায়াতে এমন হায়াত যেই হায়াতের মধ্যে মজা আছে, যে হায়াতের মধ্যে প্রেম আছে, প্রীতি আছে, ভালোবাসা আছে, স্থিরতা আছে, সেই হায়াত, এই ধরনের হায়াতের জন্য ঈমানের দরকার হয়, আমলের দরকার হয়।
হায়াতে এমন হায়াত যেই হায়াতের মধ্যে মজা আছে, যে হায়াতের মধ্যে প্রেম আছে, প্রীতি আছে, ভালোবাসা আছে, স্থিরতা আছে, সেই হায়াত, এই ধরনের হায়াতের জন্য ঈমানের দরকার হয়, আমলের দরকার হয়।
মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালনুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালনুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা।
ঈমান এবং আমল, ঈমান এবং আমল যদি এগুলা করতে না পারেন, ওয়াল আসর আখিরি মন।
ঈমান এবং আমল, ঈমান এবং যদি এগুলা করতে না ওয়াল আসর আখেরি মন।
আমার আল্লাহ বলছেন, বান্দা, জীবনের সূর্য অস্তের দিকে, তোর জীবনের সূর্য, আমি যেদিন দুনিয়াতে এসেছি সেই দিন থেকে সূর্য অস্ত যাওয়া শুরু হয়েছে।
আমার আল্লাহ বলছেন, বান্দা, জীবনের সূর্য অস্তের দিকে, তোর জীবনের সূর্য, আমি যেদিন দুনিয়াতে এসেছি সেই দিন থেকে সূর্য অস্ত যাওয়া শুরু হয়েছে।
সূর্য অস্ত যেতে যেতে আসরের সময়ে সূর্য এমন অবস্থার মধ্যে থাকে, না পরিপূর্ণ দিন না পরিপূর্ণ রাত।
সূর্য অস্ত যেতে যেতে আসরের সময়ে সূর্য এমন অবস্থার মধ্যে থাকে, না পরিপূর্ণ দিন না পরিপূর্ণ রাত।
আমাদের অনেকের জীবন এখন পাঁচটার দিন হয়ে গেছে, পাঁচটার।
আমাদের অনেকের জীবন এখন পাঁচটার দিন হয়ে গেছে, পাঁচটার।
কারো জীবন বেশিরভাগ অন্ধকার, সামান্য আলো রয়ে গেছে, হয়তো এক মাস, হয়তো এক বছর।
কারো জীবন বেশিরভাগ অন্ধকার, সামান্য আলো রয়ে গেছে, হয়তো এক মাস, হয়তো এক বছর।
আপনারা বুঝতে পারছেন?
আপনারা বুঝতে পারছেন?
কিন্তু দুনিয়া আমাদের অন্তরকে এত কঠিন করে দিয়েছে, সুম্মা কাসাত কুলুবুকুম ফাহিয়া কাল হিজারা হয়ে গেছে, পাথরের চেয়ে কঠিন হয়ে গেছে।
কিন্তু দুনিয়া আমাদের অন্তরকে এত কঠিন করে দিয়েছে, সুম্মা কাসাত কুলুবুকুম ফাহিয়া কাল হিজারা হয়ে গেছে, পাথরের চেয়ে কঠিন হয়ে গেছে।
কথাগুলো আমাদের ভিতরকে ধাক্কা লাগায় না, অথচ এগুলা মানুষের জীবনে বিপ্লব তৈরি করার কথা।
কথাগুলো আমাদের ভিতরকে ধাক্কা লাগায় না, অথচ এগুলা মানুষের জীবনে বিপ্লব তৈরি করার কথা।
কারণ এটা এমন একটা পরোয়ানা, এখান থেকে আমি নিজেকে কোন রকম বাঁচাতে পারবো না।
কারণ এটা এমন একটা পরোয়ানা, এখান থেকে আমি নিজেকে কোন রকম বাঁচাতে পারবো না।
মৃত্যু তো মৃত্যু, আমার জীবন চলার পথে এখানে কত ঘটনা আমার জন্য অপেক্ষা করছে আমি কি জানি?
মৃত্যু তো মৃত্যু, আমার জীবন চলার পথে এখানে কত ঘটনা আমার জন্য অপেক্ষা করছে আমি কি জানি?
করোনার মাধ্যমে হাজারে হাজার লাখে লাখে মানুষ পৃথিবী থেকে চলে যাবে।
করোনার মাধ্যমে হাজারে হাজার লাখে লাখে মানুষ পৃথিবী থেকে চলে যাবে।
আমার পরিবারের মধ্যে লাখ, বাংলাদেশের পরিবারের মধ্যে মা মরে ঘরের মধ্যে পড়ে থাকবে, তিন দিন আগেও বাচ্চা জেনেছে, এটা জিন্দেগি।
আমার পরিবারের মধ্যে লাখ, বাংলাদেশের পরিবারের মধ্যে মা মরে ঘরের মধ্যে পড়ে থাকবে, তিন দিন আগেও বাচ্চা জেনেছে, এটা জিন্দেগি।
এই চলার পথে কত ধরনের দুর্ঘটনা ঘটবে।
এই চলার পথে কত ধরনের দুর্ঘটনা ঘটবে।
আপনারা আমরা মনে করছি এটা বড় গ্রিনারি জীবন, গ্রিনারি জীবন না।
আপনারা আমরা মনে করছি এটা বড় গ্রিনারি জীবন, গ্রিনারি জীবন।
ওয়াল আসর, আমার আল্লাহ বলছে বান্দা জীবনের সূর্য অস্তমিত।
ওয়াল আসর, আমার আল্লাহ বলছে বান্দা, জীবনের সূর্য অস্তমিত।
ইন্নাল ইনসানা লাফি খুসর, তোমার চোখ, কান, নাক, গলা, সামগ্রিক জীবন চোখ দিয়ে মুখ দিয়ে তুমি গুনার সাগরের মধ্যে আছো।
ইন্নাল ইনসানা লাফি খুসর। তোমার চোখ, কান, নাক, গলা, সামগ্রিক জীবন চোখ দিয়ে মুখ দিয়ে তুমি গুনার সাগরের মধ্যে আছো।
তোমার মুখকে জিজ্ঞেস করো কোন কাজ তোমার মুখ পরকালের জন্য করেছে।
তোমার মুখকে জিজ্ঞেস করো কোন কাজ তোমার মুখ পরকালের জন্য করেছে।
তোমার চোখকে জিজ্ঞেস করো।
তোমার চোখকে জিজ্ঞেস করো।
ইন্নাল ইনসানা লাফি খুসর, তুমি সামগ্রিকভাবে negative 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 force দিয়ে দিয়ে পুরা নেগেটিভে পরিণত হয়েছে।
ইন্নাল ইনসানা লাফি খুসর। তুমি সামগ্রিকভাবে negative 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 force দিয়ে দিয়ে পুরা নেগেটিভে পরিণত হয়েছে।
মনে রাখবেন, ভালো কাজ হবে প্রতিক্রিয়া ভালো হবে, খারাপ কাজ হবে প্রতিক্রিয়া খারাপ হবে।
মনে রাখবেন, ভালো কাজ হবে প্রতিক্রিয়া ভালো হবে, খারাপ কাজ হবে প্রতিক্রিয়া খারাপ হবে।
প্রত্যেক ক্রিয়া তার প্রতিক্রিয়া রাখবে।
প্রত্যেক ক্রিয়া তার প্রতিক্রিয়া রাখবে।
আপনি মনে করছেন একজনকে থাপ্পড় দিয়ে দিয়েছেন এটা খতম, এটা কখনো খতম হয় না।
আপনি মনে করছেন একজনকে থাপ্পড় দিয়ে দিয়েছেন এটা খতম, এটা কখনো খতম হয় না।
ক্রিয়া তার প্রতিক্রিয়া রাখবেই।
ক্রিয়া তার প্রতিক্রিয়া রাখবেই।
আপনি একজনের মুখে হাসি ফুটিয়েছেন, এটা সারা জিন্দেগি আপনাকে বয়ে বেড়াবে, আপনার ফ্লেভার থাকবে, আপনার জীবনের মধ্যে ফ্লেভার থাকবে।
আপনি একজনের মুখে হাসি ফুটিয়েছেন, এটা সারা জিন্দেগি আপনাকে বয়ে বেড়াবে, আপনার ফ্লেভার থাকবে, আপনার জীবনের মধ্যে ফ্লেভার থাকবে।
ওই একজনের মুখের হাসি আপনাকে বারবার রিল্যাক্স করবে ভিতর থেকে।
ওই একজনের মুখের হাসি আপনাকে বারবার রিল্যাক্স করবে ভিতর থেকে।
কখন কাকে দুই হাজার টাকা দিয়েছেন, তার এই যে দুয়া, দুয়ার হাওয়া আপনার পুরা জিন্দেগি আপনার গায়ে লাগবে।
কখন কাকে দুই হাজার টাকা দিয়েছেন, তার এই যে দোয়া, দোয়া আপনার পুরো জিন্দেগি আপনার গায়ে লাগবে।
বড় বড় মুসিবত থেকে নাজাত পেয়ে যাবেন।
বড় বড় মুসিবত থেকে নাজাত পেয়ে যাবে।
ছেলে অসুস্থ হয়েছে, ভালো হয়ে যাবে।
ছেলে অসুস্থ হয়েছে, ভালো হয়ে যাবে।
পরীক্ষা দিয়েছে, পাশ করে ফেলেছে।
পরীক্ষা দিয়েছে, পাশ করে ফেলেছে।
কি করেছেন আপনি বা আপনার পরিবার?
কি করেছেন আপনি বা আপনার পরিবার?
কোনো ভালো কাজ, কারো কাউ কারো মুখে হাসি ফুটিয়েছে।
কোনো ভালো কাজ, কারো কাউ কারো মুখে হাসি ফুটিয়েছে।
খারাপ কাজ যেমন প্রতিক্রিয়াশীল, ভালো কাজও প্রতিক্রিয়াশীল।
খারাপ কাজ যেমন প্রতিক্রিয়াশীল, ভালো কাজও প্রতিক্রিয়াশীল।
সুতরাং আমাদের উপর দায়িত্ব, আমি যদি খারাপ কাজ করে করে প্রতিক্রিয়া সৃষ্টি করি কি হবে জানেন?
সুতরাং আমাদের উপর দায়িত্ব, আমি যদি খারাপ কাজ করে করে প্রতিক্রিয়া সৃষ্টি করি কি হবে জানেন?
আপনার ছেলে সন্তান যখন দুনিয়াতে আসবে, আপনি যদি বলতে বলতে মারাও যান, ভালো হ ভালো হ ভালো হ, আপনার সন্তান কখনো ভালো হবে না।
আপনার ছেলে সন্তান যখন দুনিয়াতে আসবে, আপনি যদি বলতে বলতে মারাও যান, ভালো হ ভালো হ ভালো হ, আপনার সন্তান কখনো ভালো হবে না।
কেন?
কেন?
কারণ আপনার সন্তান সেটাই হবে যেটা আপনি।
কারণ আপনার সন্তান সেটাই হবে যেটা আপনি।
আপনার সন্তান সেটা কখনো হবে না যেটা আপনি তাকে বলতে চান।
আপনার সন্তান সেটা কখনো হবে না যেটা আপনি তাকে বলতে চান, বলে লাভ নাই।
বলে লাভ নাই, যেটা আপনি সেটাই আপনার সন্তান।
যেটা আপনি সেটাই আপনার সন্তান।
ফিঙ্গারপ্রিন্ট বের হবে, ব্লু প্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট বের হবে, ব্লু প্রিন্ট।
সুতরাং আমাদের জীবনে অন্তত সন্তানদের জন্য, এই জন্য আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
সুতরাং আমাদের জীবনে অন্তত সন্তানদের জন্য, এই জন্য আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
আমি যদি নিজের ভিতরে পজিটিভ শক্তি না রাখি, এনার্জি না রাখি, যেটাকে নূর বলে, আমার সন্তানদের উপর সেটা তাসির করবে না।
আমি যদি নিজের ভিতরে পজিটিভ শক্তি না রাখি, এনার্জি না রাখি, যেটাকে নূর বলে, আমার সন্তানদের উপর সেটা তাসির করবে না।
আমি আমার কর্মকাণ্ডের মাধ্যমে যদি শুধু নেগেটিভ ফোর্স জন্ম দেই, তাহলে আমার সন্তান, আমার সাথে যারা থাকে, আমার পরিবেশ পরিস্থিতি সবকিছুর মধ্যে এই জিনিসটা ছড়িয়ে বেড়াবে।
আমি আমার কর্মকাণ্ডের মাধ্যমে যদি শুধু নেগেটিভ ফোর্স জন্ম দেই, তাহলে আমার সন্তান, আমার সাথে যারা থাকে, আমার পরিবেশ পরিস্থিতি সবকিছুর মধ্যে এই জিনিসটা ছড়িয়ে বেড়াবে।
আমাদের এখানে এই যে বিভিন্ন ধরনের অরাজকতা বেড়ে যাচ্ছে কেন?
আমাদের এখানে এই যে বিভিন্ন ধরনের অরাজকতা বেড়ে যাচ্ছে কেন?
আমরা প্রত্যেক ব্যক্তি খারাপ শক্তি আমাদের ভিতরে জমা করতে করতে আর ভালো শক্তি নাই।
আমরা প্রত্যেক ব্যক্তি খারাপ শক্তি আমাদের ভিতরে জমা করতে করতে আর ভালো শক্তি নাই।
এটার দিকে ইঙ্গিত করে আমার নবী বলেছেন নুকতাতুস সৌদা, চোখ দিয়ে গুনাহ করেছি, কান দিয়ে করেছি, নাক মুখ দিয়ে যেটাই করেছি, এটা আমার ভিতরে একটা একটা করে কালো দাগ যোগ করেছে।
এটার দিকে ইঙ্গিত করে আমার নবী বলেছেন নুকতাতুস সৌদা, চোখ দিয়ে গুনাহ করেছি, কান দিয়ে করেছি, নাক মুখ দিয়ে যেটাই করেছি, এটা আমার ভিতরে একটা একটা করে কালো দাগ যোগ করেছে।
এরপরে সেটা পুরা কলবকে ব্ল্যাক স্পটেড করে ফেলেছে।
এরপরে সেটা পুরা কলবকে ব্ল্যাক স্পটেড করে ফেলেছে।
কোরআন বলছে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, পুরা অন্তরটা মরীচিকাপূর্ণ হয়ে গেছে।
কোরআন বলছে কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, পুরা অন্তরটা মরীচিকাপূর্ণ হয়ে গেছে।
মরীচিকাপূর্ণ অন্তর নিয়ে যদি আপনি কাবা শরীফের চতুর্পার্শ্বে তাওয়াফ করেন, সেই কারণে আপনি কিসের মধ্যে আছেন বলেন না?
মরীচিকাপূর্ণ অন্তর নিয়ে যদি আপনি কাবা শরীফের চতুর্পাশে তাওয়াফ করেন, সেই কারণে আপনি কিসের মধ্যে আছেন বলেন না?
হায় হায়, আপনি বুঝতেই পারছেন না কোন জায়গায় আপনি এসেছেন।
বুঝতেই পারছেন না কোন জায়গায় আপনি এসেছেন।
অথবা আপনি ওই আপনার হুজুরদের আমাদের পিছনে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, তারপর একজনে ফোন দিছে, হ্যাঁ রব তাওয়াফে তাওয়াফে পরে কত হবে রব্বানা।
অথবা আপনি ওই আপনার হুজুরদের আমাদের পিছনে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, তারপর একজনে ফোন দিছে, হ্যাঁ রব তাওয়াফে তাওয়াফে পরে কথা হবে রব্বানা।
আপনি শুধু শরীর না তো বেটা, আপনাকে মনও দিয়েছেন আল্লাহ।
আপনি শুধু শরীর না তো বেটা, আপনাকে মনও দিয়েছেন।
আপনি একবার ফিল করেন তো কোন জায়গায় আপনি হাঁটতেছেন।
আপনি একবার ফিল করেন তো কোন জায়গায় আপনি হাঁটতেছেন।
এমন জায়গায় হাঁটতেছেন যে জায়গায় আমার নবী হেঁটেছে।
এমন জায়গায় হাঁটতেছেন যে জায়গায় আমার নবী হেঁটেছে।
কুল কায়নাতের আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, গোস কুতুব আবদাল যে জায়গায় হেঁটেছে, যেই জায়গা ফেরেশতা ঘিরে রাখে সেই জায়গায় আপনার কদম পড়ছে।
কুল কায়নাতের আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, গৌস আবদাল যে জায়গায় হেঁটেছে, যেই জায়গা ফেরেশতা ঘিরে রাখে সেই জায়গায় আপনার কদম পড়ে।
এর চেয়ে বড় শুকরিয়া আল্লাহর দরবারে কি?
এর চেয়ে বড় শুকরিয়া আল্লাহর দরবারে কি?
আপনি তো ভিতর থেকে বলবেন আল্লাহ আলহামদুলিল্লাহ, মাওলা আলহামদুলিল্লাহ তোর দরবার, তুই আমার মতো গরিব ফকিরকে কোন জায়গায় দাঁড় করাই দিলি মাওলা।
আপনি তো ভিতর থেকে বলবেন আল্লাহ আলহামদুলিল্লাহ, মাওলা আলহামদুলিল্লাহ তোর দরবার, তুই আমার মতো গরিব ফকিরকে কোন জায়গায় দাঁড় করাই দিলি মাওলা।
আপনি যখন ভিতর থেকে এই আন্দাজে করবেন আমার আরশের খোদা খুশি হয়ে যাবে না।
আপনি যখন ভিতর থেকে এই আন্দাজে করবেন আমার আরশের খোদা খুশি হয়ে যাবেন।
আপনি কাবাতুল্লাহর ভিতরে ঢুকেও নিজেকে কানেক্ট করতে পারতেছেন না, আপনার নেগেটিভ ফোর্স আপনাকে বরবাদ।
আপনি কাবাতুল্লাহর ভিতরে ঢুকেও নিজেকে কানেক্ট করতে পারতেছেন না, আপনার নেগেটিভ ফোর্স ঠিক আছে কিনা মনে রাখবেন, তোমার সংস্কৃতি আমার সংস্কৃতি এক না।
ঠিক আছে কিনা? মনে রাখবেন, তোমার সংস্কৃতি আমার সংস্কৃতি এক না। তুমি উপরের জায়গায় থাকো, ঘরের মধ্যে ইংরেজিতে কথা বলো, হ্যাঁ চামচ দিয়ে টুঙ্কা টুঙ্কা করে খাও, বার্গার খাও, পিৎজা খাও, চিকেন ফ্রাই খাও, ইংরেজিতে কথা বলো।
তুমি উপরের জায়গায় থাকো, ঘরের মধ্যে ইংরেজিতে কথা বলো, হ্যাঁ চামচ দিয়ে টুঙ্কা টুঙ্কা করে খাও, বার্গার খাও, পিৎজা খাও, চিকেন ফ্রাই খাও, ইংরেজিতে কথা বলো।
তোমাদের বাপ মেয়ের ড্রেস আপ গেট আপের ঠিক নাই।
তোমাদের বাপ মেয়ের গেটআপের ঠিক নাই।
এটা কোনোটাই আমাদের না বাঙালি সংস্কৃতি না মুসলমান সংস্কৃতি।
এটা কোনোটাই আমাদের না বাঙালি সংস্কৃতি না মুসলমান সংস্কৃতি।
বুঝতে পেরেছেন আপনারা?
বুঝতে পেরেছেন আপনারা?
কোন কিছুর সহযোগিতা জাতি আপনাদের কাছ থেকে পায় না।
কোন কিছুর সহযোগিতা জাতি আপনাদের কাছ থেকে পায় এই আপনারাই আবার বড় জায়গার মধ্যে বসে আমাদেরকে দেশপ্রেম শিখান।
এই আপনারাই আবার বড় জায়গার মধ্যে বসে আমাদেরকে দেশপ্রেম শিখান। আপনি আমাকে দেশপ্রেম শিখাইতে হবে না, সময় বলে দেবে দেশপ্রেম কার ভিতরে আছে।
আপনি আমাকে দেশপ্রেম শিখাইতে হবে না, সময় বলে দেবে দেশপ্রেম কার ভিতরে আছে।
আপনারা বুঝতে পেরেছেন?
আপনারা বুঝতে পেরেছেন?
খেটে খাওয়া মানুষ যেগুলাকে আপনি জীর্ণ শীর্ণ বলছেন, সত্যিকার দেশপ্রেম এরাই ধারণ করে।
খেটে খাওয়া মানুষ যেগুলাকে আপনি জীর্ণ শীর্ণ বলছেন, সত্যিকার দেশপ্রেম এরাই ধারণ করে।
বাংলায় কথা বলে, শুটকি দিয়ে খাদ্য খায়, শুটকি দিয়ে ভাত খায়।
বাংলায় কথা বলে, শুটকি দিয়ে খাদ্য খায়, শুটকি দিয়ে ভাত খায়।
এদের ঘরের মেয়েরা ছেলেরা বাঙালিয়ানা ড্রেস আপ গেট আপ পরে, মুসলমানের সংস্কৃতির সাথে মিলে এমন ড্রেস আপ গেট আপ পরে।
এদের ঘরের মেয়েরা ছেলেরা বাঙালিয়ানা ড্রেস আপ গেট আপ পরে, মুসলমানের সংস্কৃতির সাথে মিলে এমন ড্রেস আপ গেট আপ পরে।
আমরা আধা ইংরেজি আধা বাংলাতে কথা বলি না, আধা ইংরেজি আধা বাংলার লোক যেন আমাদেরকে সংস্কৃতি, আমাদেরকে জীবন আচার, আমাদের ইতিহাস ঐতিহ্য, এটা আপনি শিখাইতে হবে না।
আমরা আধা ইংরেজি আধা বাংলাতে কথা বলি না, আধা ইংরেজি আধা বাংলার লোক যেন আমাদেরকে সংস্কৃতি, আমাদেরকে জীবন আচার, আমাদের ইতিহাস ঐতিহ্য, এটা আপনি শিখাইতে হবে।